পায়খানা পরিষ্কারের গাড়ি এসেছে, এবার পায়খানা প্যান পরিষ্কার করা হবে, তার গাড়ি এসে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে পায়খানা পরিষ্কার করা সমস্ত সরঞ্জাম এসে গেছে। আর এইদিকে ওখানটা সামনে থেকে ক্লিয়ার করছে বাকি জিনিসগুলো যেগুলো আছে। পরিষ্কার করার, পায়খানা পরিষ্কার করা খুলে দেওয়া হয়েছে।
আমার সর্দি হয়েছে নাকি গন্ধ মন্ধ কিছু পাইনি বাবু।
আমি তো গন্ধ ফন্ধ কিছু পাইনি, আমার নাকে সর্দি হয়েছে কি না।
জলের পাইপের ব্যবস্থাটা করে দিন।
পাইপ লাগানো হচ্ছে, কীভাবে পরিষ্কার করা হয় দেখানো হবে।
কাজ হয়ে যাবে।
মেশিন চালু করে দেওয়া হয়েছে, এবারে তার কাজ শুরু হচ্ছে।
বাবুন আসার আগে কাজ হয়ে যাবে।
এই পাইপের মাধ্যমে ট্যাঙ্কি চলে যাবে। এইটুকুই দেখানোর ছিল। এইভাবে পরিষ্কার হয় প্রেসারের মাধ্যমে।